একজন ভাই পথচারী আমার সাথে দেখা হয়েছে, ভিডিও দেখে তিনি আমাকে প্রশ্ন করলেন কিভাবে আব্দুল হামিদ থাইল্যান্ডে গেলেন, আর আমি শিরোনাম দিলাম যেভাবে আব্দুল হামিদ থাইল্যান্ডে গেলেন। তো ওনাকে বললাম যে ভাই দেখেন, চলমান অনেক ঘটনা ঘটছে, আমি যেহেতু ক্ষুদ্র নাগরিক হিসেবে মানুষকে সেবা দেওয়ার জন্য ব্যবসায়ী পাকা পুক্তভাবে নেমেছি, কখনো দৌড়াতে হয় লাল চালের জন্য, কখনো রাতাবড় চালের জন্য, কখনো মধুর জন্য, আরও ভ্যারাইটিস কিছু মশলা আইটেম মানুষকে ডেলিভারিতে হয়, দৌড়াতে হয়। বলছে আপনি যত ব্যস্তই থাকেন আপনি এই ব্যাপারে কোনো মন্তব্য কেন করলেন না ভিডিওতে? আমি বললাম দেখেন ভাই, এই দেশে কিছু সেটেলমেন্ট হয়, আমলাতান্ত্রিক সেটেলমেন্ট, রাজনৈতিক সেটেলমেন্ট, পয়সার সেটেলমেন্ট, ক্ষমতার সেটেলমেন্ট, রাজনৈতিক সেটেলমেন্ট, বৈদেশিক সেটেলমেন্ট। বলছে তার মানে কি? আমি বলছি দেখবেন যখন মানুষজন বিরোধী দলে থাকে, বিরোধী পক্ষ হয় সরকারের বিপক্ষে, তখন তারা প্রচণ্ড দেশপ্রেমিক, প্রচণ্ড আবেগ অনুভূতি দিয়ে প্রতিরোধ আপনার লড়াই করে। যখন ওই সরকার চলে যায় তখন তারা আবার সেই সরকারের জায়গায় বসে যায়। আবার আরেকটা শ্রেণী আছে খুব একেবারে আরো নিচের লেভেলে, যারা ওই ক্ষমতার আশেপাশে যেতে পারে না, একেবারে ন্যাচারাল পিপল যেটাকে বলে, তারা আবার উপরের সেটেলমেন্টগুলো জানেই না। ধরেন আমলাতান্ত্রিক একটা সেটেলমেন্ট হয়, তারা চিন্তা করে যে আজকে যারা সরকারে আছে তারা তো একসময় থাকবে না, তো পরবর্তীতে কারা আসবে এবং কারা আসার সম্ভাবনা আছে, তাদের সাথে একটা সেটেলমেন্ট থাকে যে আমরা আপাতত সরকারের হয়ে কাজ করলেও যদি আপনাদের অবস্থান পরিবর্তন হয়, এবং হবে, এটা গণতান্ত্রিক একটা দেশে পরিবর্তন হয়, রাজনৈতিক লড়াইয়ে হয়, নানান বৈদেশিক লড়াইয়ে হয়, অর্থনৈতিক লড়াইয়ে হয়, তখন আমরা যেন একটু সেফ থাকি, তখন তাদেরকে একটা সেফ এক্সিট দেওয়া হয়। আবার তারা যখন আবার পুনরায় আসবে তাদেরকে একটা সেফ এক্সিট দেওয়া হয়। এটা উপরের লেভেলের একটা খেলা হয়। এই খেলাটা আমলাতান্ত্রিক সেটেলমেন্ট, রাজনৈতিক সেটেলমেন্ট, পয়সার সেটেলমেন্ট, ক্ষমতার সেটেলমেন্ট, বৈদেশিক সেটেলমেন্ট, রাজনৈতিক সেটেলমেন্ট, এটা আমি যা যে নামেই পাকাপোক্ত করেন। বলছে তাহলে এটাই চলবে? আমি বলছি এটা বাংলাদেশ, এরকমটা আপনি খুব বেশি অবাক হওয়ার কিছু না, এটা হওয়ারই কথা। ধরেন একজন প্রশ্ন করলো, সে ধরেন ভূমি অফিসে চাকরি করে, সে বললো হ্যাঁ আব্দুল হামিদ কিভাবে গেলেন, এটা হলো না। অথচ তার কাছে আপনি জমি খারিজ করতে যান, এগারোশো সত্তর টাকার জমি খারিজের জায়গায় সে নিবে এগারো হাজার টাকা, মানে সে তাহলে অবৈধভাবে নিচ্ছে, তার বেলায় সেটা নেয়। আপনি ধরেন বৈদেশিকভাবে একটা এজেন্সি আছে যে বিদেশ লোক পাঠায়, সে বলবে এটা আব্দুল হামিদ কিভাবে গেল, এটা দেখার আছে, এটা হয়নি। অথচ তার কাছে আপনি যাবেন, সে বলবে ছয় লাখ টাকা লাগবে মালয়েশিয়া যেতে, অথচ সেটা অন্যায়, সে নিচ্ছে। এরকম বহু ক্যাটাগরির ডিপার্টমেন্টের লোকজন যখন আঙ্গুল তুলবে একটা অন্যায়ের দিকে, অথচ তার চাইতে বড় অন্যায় সে করে। তার মানে জনগণ মোটামুটি পুংডা লেভেলের এদেশের জনগণ যেরকম তার শাসক এরকম। আপনি আপনাকে লিখে দেবো আমি, পরবর্তী শাসক এদেশে পূর্বের শাসকের চাইতে কাছাকাছি যে যাবে না তা কিন্তু নয়, এমনকি তাকে ছাড়িয়ে যেতে পারে, তার কাছে যেতে পারে, তার চাইতে একটু কম থাকতে পারে। কেন? জনগণ যেরকম শাসক এরকম। জনগণের লেভেল কিন্তু মারাত্মক লেভেলের পোংরা, খাদ্যে ভেজাল, স্বাস্থ্যে ভেজাল, শিক্ষায় ভেজাল, লেভেলে লেভেলে ভেজাল। তো এত ভেজালের ভিড়ে ওই যে আইনের এতটাই ধারা, আকাশের যত তারা। এদেশের আপনি মনে করেন একজন শিশুকে, একজন উপযুক্ত বয়সের নারীকে, ধরেন একটা পুরুষ, একটা সংঘবদ্ধ পুরুষ অন্যায় করে না শারীরিকভাবে, তারা জামিন পায় কিভাবে? তো এখানে ওই আব্দুল হামিদের চলে যাওয়াটা, এটা বাংলাদেশ যেহেতু অবাক হওয়ার কিছু নাই রে ভাই। এটা মানে এটা এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশ। এখনো টোটাল এই যে যতগুলো ছেলে মেয়ে মারা গেল, নিরীহ মানুষ, এ কিন্তু নেতাও মারে না, তার আত্মীয় মরে নাই, ওরা আসলে এমনি গেল আর কি। এটা একটা এমনি এমনি গেল, এটা ক্ষমতার পট পরিবর্তন। আরেকবার দেখবেন দশ বারো বছর পনেরো বছর পর আরেকবার লড়াই হবে, তখন আরো কিছু লোক চলে যাবে, এদের বিচার আচার এগুলো এমনি এমনি থেকে যাবে। এটা রাজনৈতিক লড়াই, ক্ষমতার লড়াই, বৈদেশিক লড়াই, আমলাতান্ত্রিক লড়াই, অর্থনৈতিক লড়াই। এদেশের মানুষ যেহেতু বোংডা, মানুষ আর এই দেশকে ঠিক করতে পারবে না যদি আল্লাহ কোনো সিদ্ধান্ত না নেয়। লিখে রাখেন, হয় পানির নিচে যাবে দেশ, নাহলে এমনি হারিয়ে যাবে। এটা মানুষই তো বোংডা, দেশ শাসক তো বোংডা হবে, আইন সিস্টেম এরকম ফাঁকি ঝুঁকি থাকবে, এ যাবে ও আসবে, এ যাবে ও আসবে। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশ, এটাই I love your Bangladesh.